বছরের লাস্টের কয়েকটা দিন একটু পার্টির মোডেই থাকে সবাই, সেই সময় বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় এরকম একটা লাল টকটকে ঝোল, সেটাও আবার দেশি মুরগির, তাহলে তো আর কোনো কথাই নয়। পার্টির একদম অন্য লেভেলেই চলে যাবে। এরকম একটা লাল লাল দেশি মুরগির ঝোলের recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো রেসিপিটা দেখে নাও, দারুণ হয় খেতে। এর জন্য অবশ্যই লাগবে আমাদের দেশি মুরগি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি আমি এখানে। আমার কিন্তু দেশি মুরগিটা দোকানে যখন বিক্রি হচ্ছিলো প্যাকেট অবস্থাতেই একটু কিন্তু হলুদ মাখানো ছিল, বাট আমি সেটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। ফ্রেশ desi murgir jholটা খেতে দারুণ লাগে। আমি ম্যারিনেশনে দিয়ে দিলাম এখানে এক চামচ ভর্তি করে এখানে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আর হলুদ গুঁড়োটা এক চামচ দিলেই চলবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ ভর্তি করে টক দই। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর একটুখানি দিয়ে দিলাম আমি এখানে এক চামচ মতন বলতে পারো সর্ষের তেল। সব দিয়ে ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে রেখে দিচ্ছি এখানে। এই দেশি মুরগির ঝোলটা চটজলদি হয়ে যায়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর এইসব ইনগ্রিডিয়েন্টস একটু ভালো করে একটু মাখিয়ে নিলে, আর যদি এটাকে minimum half an hour to 1-2 ঘন্টা যদি ম্যারিনেট করে রাখতে পারো ফ্রিজের মধ্যে বেশি ভালো হয়। আর কম সময় থাকলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলেও চলবে, বাট ভালো করে কিন্তু সমস্ত ড্রাই স্পাইসেসগুলো মাখিয়ে নিয়ে এটাকে একটুখানির জন্য আমি রেখে দিচ্ছি। cooking য়ের কিছুক্ষণ আগে আমি সামান্য একটুখানি নুনও দিয়ে দিলাম, দিয়ে নুনটাও মাখিয়ে নিচ্ছি। নুনটা এই সময় দেওয়ার কারণ হচ্ছে যাতে বেশি জল না বেরিয়ে আসে ম্যারিনেশন থেকে, সেই জন্য নুনটা আমি লাস্টে দিয়েছি। দিয়ে আমি এরপরে cooking প্রসেসটা স্টার্ট করে দিচ্ছি। আমি এখানে একটা পেস্ট বানাচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা, আর সামান্য একটুখানি আদাও নিয়ে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে বড় বড় সাইজের ধামসা সাইজের আলু। আলুটা সাইজ কিন্তু অফকোর্স বেশি বড়ই রাখতে হবে। তাতে আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি, আর এটাকে আমাদেরকে একটুখানি cooking প্রসেসটাতে প্রেসার কুক করতে হয়, সেই সময় আলুটা কিন্তু ঘেঁটে বা বেশি ভেঙে যেতে পারে, সেই জন্য আলুর সাইজটা বড়ই রাখতে হবে আমাদেরকে। আলুটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবারে কড়াই গরম করতে বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি এখানে প্রায় 3 থেকে 4 চামচ সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলে বেশি ভালো টেস্ট আসবে, তাই চেষ্টা করবে সর্ষের তেলেই করতে। তেলটার পরিমাণটা একটু বেশিই লাগবে কিন্তু আজকের রেসিপিতে, কারণ আমাদের এখানে কিন্তু মুরগি যেটা বা দেশি মুরগি যেটা কোয়ান্টিটি রয়েছে অলমোস্ট বলতে পারো 1.5 কিলো মতন, তাই জন্য তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি আমি এখানে।
এরপরে আমি যে আলুগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সবার আগে কিন্তু আলুগুলোকেই ভেজে নিতে হবে। বেশ লালচে করে আলুগুলো কিন্তু ভাজতে হবে একটু সময় নিয়ে। 5 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলো লালচে করে ভেজে সাইডে তুলে রেখে দিচ্ছি। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যায় যখন আমি কোনো এরকম নতুন recipe শেয়ার করব তোমাদের সঙ্গে। আমি কিন্তু রোজই নিয়ে আসি নতুন নতুন recipe, আশা করি তোমাদের ভালো লাগছে এবং যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকেও শেয়ার করে দিও। আমার আলুগুলো এখানে কিন্তু ভাজা হয়ে গেছে লালচে করে, আলুগুলো তুলে সাইডে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবারে তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে 3-4টে ছোটো সাইজের তেজপাতা। এবারে দিয়ে দিলাম দারচিনি একটা বড় সাইজের, তার সঙ্গে একটু লবঙ্গ থাকলে লবঙ্গও ফাটিয়ে দিয়ে দিতে পারো। আমি এখানে এলাচ লবঙ্গ আর কিছু ব্যবহার করছি না এই সময়। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরে। জিরেটা আর দারচিনি আর তেজপাতাটা ভালো করে একটুখানি ফ্রাই হয়ে যেতে তাতে সামান্য একটুখানি চিনিও দিয়ে দিলাম। তেলের মধ্যে চিনিটা দিতে খুব ভালো একটা কালার আসবে এবং চিনিটা অবশ্যই ব্যবহার করবে, কারণ নুন ঝাল মিষ্টি এগুলো যেন পরিমাণে থাকে, তাই চিনির পরিমাণটা কম হলেও আমি কিন্তু ব্যবহার করি। এরপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু ফাইনলি চপ করা আছে। পেঁয়াজের পরিমাণটা আমি এখানে অলমোস্ট বড় সাইজের 1.5খানা পেঁয়াজ দিয়েছি। আমার কিন্তু এখানে পেঁয়াজটা বেশ বড় সাইজের ছিল, তাই জন্য 1.5টে পেঁয়াজই হয়ে গেছে। মিডিয়াম বা ছোটো পেঁয়াজ হলে 5-6খানা তো মিনিমাম লাগবেই, কারণ আমার এখানে চিকেনের কোয়ান্টিটিটা বেশি আর পেঁয়াজটা একটু বেশি থাকলে বেশ ভালো টেস্ট আসবে। পেঁয়াজটা ভালো করে ভাজার জন্যে আমি একটুখানি সামান্য নুনও দিলাম। চিকেনে কিন্তু ম্যারিনেশনের সময় একটু নুন ব্যবহার করা হয়েছে, তাই নুনটা কিন্তু বুঝে দিতে হবে। নুনটা এই সময় দিয়ে দিতে পেঁয়াজটা খুব ভালো লালচে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আমি এখানে। যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ মিডিয়াম রেখেই আমাদেরকে ভেজে নিতে হবে। এর সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কারও পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা 50% কুক হওয়ার পরেই কিন্তু আমি এই মিক্সচারটা মিক্স করেছি, এখানে পেস্টটা দিয়েছি। দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই রেখে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যাচ্ছে। পেঁয়াজের কালারটা দেখো অনেক সুন্দর হয়ে গেছে, একটু কালচে রঙও চলে এসছে, ভালো করে ভাজা হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে।
এই সময় দিয়ে দিলাম আমি একখানা বড় সাইজের টমেটো কুচি, রাফলি চপ করেছি।
এই সময় আমি দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেটেড চিকেনটা।
টমেটো কিন্তু পেস্ট করার দরকার নেই,
চিকেন কষাতে কষাতে টমেটোটাও কিন্তু ভালো মতন গলে যাবে। টমেটোটা দিয়ে সঙ্গে সঙ্গেই ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে
ড্রাই স্পাইসেসও দিয়ে দেবো। দিয়ে দিলাম চামচ ভর্তি করে আমি এখানে জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি নুন, আর তার সঙ্গেই দিয়ে দেবো আমি এখানে ধনের গুঁড়ো। জিরে, ধনের গুঁড়ো আর নুন, এই মশলাগুলো আমাদের দেওয়া বাকি ছিল, সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি এই সময়তে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে চিকেনটা, যতক্ষণ না কালারটা ভালো মতন চেঞ্জ হয়ে যাচ্ছে। চিকেন কষানোর কালারটা যতক্ষণ না আসছে, ভালো মতন কষানো হচ্ছে, ততক্ষণ কিন্তু টাইম নিয়ে কষাতে হবে। আমার কিন্তু এখানে অলমোস্ট 40-45 মিনিটস লেগেছিলো। চিকেনটা যত ভালো কষানো হবে, কালার চেঞ্জ হবে, তত ভালো কিন্তু রেসিপিটার টেস্ট হবে। তাই অবশ্যই টাইম নিয়ে একটুখানি চিকেনটা কষাতে হবে। চিকেনটা যত ভালো কষানো হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কালারটা ততই চেঞ্জ হচ্ছে। আর চিকেনে কিন্তু এখনও কোনো জল ব্যবহার করা হয়নি, ধিমে আঁচে চিকেনটাকে এরকমভাবেই কষাতে থাকতে হবে একটু সময় নিয়ে। ভালো করে কষানো হলে কালারটা দেখুন এরকম একটু ব্ল্যাকিশ কালার চলে এসছে, তার মানে কিন্তু চিকেন ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এবারে নেক্সট লাস্ট স্টেজে চলে যাচ্ছি আমরা। এবারে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে ডিরেক্টলি কষানো মুরগিটা, দেশি মুরগিটা দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে সবার ফার্স্টে কিন্তু মাংসটাকেই দিতে হবে, কারণ দেশি মুরগি কিন্তু কুক করতে টাইম লাগে আমাদের, তাই এটাকে প্রেসার কুক করতেই হবে। আর এটা কিন্তু কষা মাংসর মতনই খেতে হবে, আমি যেই প্রসেসে বলছি। সর্বপ্রথমে ভালো করে কষানো মুরগিটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপর থেকে কিছু ইনগ্রিডিয়েন্টস এবং আলুটাকেও দিতে হবে। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে চামচ ভর্তি করে এলাচের গুঁড়ো। এলাচ কিন্তু আমি ফোড়নে ব্যবহার করিনি, এই সময়তেই দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিলেও এই সময়তেই দিয়ে দিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু নাটমেগ পাউডার, মানে জায়ফলের পাউডার বা গুঁড়ো। আমি এখানে কিন্তু 1/4 স্পুনই ব্যবহার করেছি। বেশি নাটমেগ পাউডার ব্যবহার করলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই পরিমাণটা কিন্তু কমই রাখতে হবে। বাট এই সময় দিয়ে দিতে হবে সেই পাউডারটা, তাহলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এর সঙ্গে চাইলে গরম মশলা পাউডারও ব্যবহার করতে পারো। আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো গরম মশলা দিচ্ছি না। এরপরে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু একদম উপরে টপেই রাখতে হবে চিকেনের উপরে, নয়তো কিন্তু আলুগুলো ঘেঁটে গলে যেতে পারে, তাই একদম উপরে রাখবে। যখনই তোমাদের কখনো প্রেসার কুকারে মাটন বা এরকম দেশি মুরগি কিছু রান্না করো, আলুগুলো কিন্তু সাইজে বড় রাখবে, ভালো করে ভেজে নেবে এবং সবার উপরে রাখবে, তাহলে দেখবে আলু একদম ঘাঁটবে না, ভাঙবে না, গোটা গোটাই থাকবে এবং কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও পারবে ভালোভাবে। এরপরে আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করলাম রান্নার মধ্যে।
যাতে cooking প্রসেসটা বন্ধ না হয়। আমি এক মগ বা এক কাপ ভর্তি করে জল দিয়ে প্রেসার কুক করে নিচ্ছি। এটা 5 to 6, 5-6টা কিন্তু হুইসেল লাগবে, যেহেতু এটা দেশি মুরগি। হুইসেলটাকে দিয়ে কিন্তু একটু কুলিং টাইম দিতে হবে আমাদেরকে, তারপরেই প্রেসার কুকারটা ওপেন করব। সমস্ত কিন্তু যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার দেওয়া হয়ে গেছে, এরপরে কিন্তু জাস্ট সার্ভ করার পালা। আমাদের দেখো আলু chicken বা দেশি মুরগির ঝোল কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গেছে। কি সুন্দর কালারটা এসছে, আর ঝাল ঝাল খেতে দারুণ লাগে। এরকম একদম রোগানটাও কি সুন্দর কালারটা এসছে লাল রঙের, এরকমই হবে যদি আমি যেই প্রসেসগুলো বলেছি সেইগুলো ফলো করো। দেশি মুরগির ঝোলটা কেমন লাগলো অবশ্যই জানিও। আলুও দেখো গোটা রয়েছে আমাদের, আলুও ভেঙে যায়নি, তাই এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। দেশি মুরগিও কিন্তু কষা মাংসর ঝোলকেও হার মানিয়ে দেবে এই প্রসেসে বানালে। একবার বানিয়ে খেয়ে দেখো এবং আমাকে জানিও কেমন লাগলো। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিও, এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আমি নতুন recipe নিয়ে আবারও ফেরত আসবো। যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করা থাকে রিকোয়েস্ট করছি যেতে যেতে সাবস্ক্রাইব করে দিও এবং এইভাবেই সাপোর্ট করো আমাকে, যাতে আমি আবারও নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে ফেরত আসতে পারি চটজলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে happy new year. Thank you.